প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকের রেসিপিতে থাকছে আচারি চিকেন shashlik. আমার চ্যানেলে চিকেন shashlik-এর আরও একটি রেসিপি আছে, তারপরও আমি এই রেসিপিটা নতুন করে আবার শেয়ার করলাম। তো চলুন দেখে নেই আজকের রেসিপি। এখানে আমি মুরগির বুকের মাংস নিয়েছি, আমি তিনটি বুকের পিস নিয়েছি আর এগুলোকে কিউব করে কেটে নিয়েছি। আমি একটু বড় সাইজের করেছি, এগুলো সিদ্ধ হয়ে যাবে। এখন অ্যাড করে দিব, এখানে আছে টক দই এক চা চামচ, ধনে পাতা কুচি, কাঁচামরিচের কুচি কয়েকটি, একটি পেঁয়াজ, সবগুলোকে আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। আদা রসুনের বাটা দিয়ে দিলাম এক টেবিল চামচ পরিমাণ, টমেটো সস দিয়ে দিলাম এক টেবিল চামচ পরিমাণ। আর এখানে আছে চিকেন টিক্কা মশলা, এ আমি প্যাকেটেরটা ইউজ করেছি, এটা দিয়ে দিলাম এক টেবিল চামচ পরিমাণ। চাট মশলা নিয়েছি, চাট মশলা দিয়ে দিলাম এক চা চামচ পরিমাণ। লবণ দিয়ে দিলাম এক চা চামচ পরিমাণ। এখানে নিয়েছি ধনিয়া গুঁড়া এক টেবিল চামচ পরিমাণ। শাহি গরম মশলা আছে, এটার মধ্যে জয়ফল জয়ত্রী সব কিছু আছে, হাফ চা চামচ পরিমাণ দিয়ে দিলাম। হাফ চা চামচ পরিমাণ জিরা গুঁড়া, এক চা চামচ পরিমাণ কাশ্মীরি লাল মরিচের গুঁড়া, কারণ এখানে আমি কাঁচামরিচ বাটাও ইউজ করেছি, তাই লাল মরিচের গুঁড়াটা ইউজ করলাম না। হলুদের গুঁড়া এক চা চামচ পরিমাণ। আর এখানে নিয়েছি আচারের সরিষার তেল। আচারের মধ্যে যে তেলটা থাকে তিন টেবিল চামচ পরিমাণ আমি নিয়ে নিয়েছি। আমি এই আমের আচার থেকে তেলটা নিয়েছি, এতে করে সুন্দর একটি ফ্লেভার আসবে। হাফ চা চামচ পরিমাণ সাদা গোলমরিচের গুঁড়াও দিয়ে দিলাম। এখন খুব ভালো মতো এগুলোকে আমার মেখে নিতে হবে। যত ভালো করে মাখাবেন ততই টেস্টটা ভালো আসবে। আর এই আচারের তেলটার কারণেই আচারি একটি ফ্লেভার আসবে shashlik-এ। তা আমার মাখানো হয়ে গিয়েছে, এখন আমি এটা সাইডে রেখে দিচ্ছি। আর এখানে আমি নিয়েছি পেঁয়াজ কিউব করে নিয়েছি, দুই তিনটা পেঁয়াজ নিয়েছি। নিয়েছি কালারফুল ক্যাপসিকাম বা বেল পেপার। আপনাদের হাতের কাছে যেটা যেই কালারের থাকে সেগুলোই নেবেন। আমার কাছে এই কালারগুলো ছিল তাই আমি নিয়ে নিয়েছি। এতে করে দেখতে খুবই সুন্দর লাগে আর কালারফুল হয় shashlik-টা। shashlik বানানোর জন্য এরকম কাঠি নিয়েছি, আর এগুলো আমি বেশ কয়েকটি পানিতে ভিজিয়ে রাখবো অনেকক্ষণ। আর উপরে ব্রাশ করার জন্য যখন shashlik ভাজবো তখন একটি সস আমি ব্রাশ করব, সেটাই বানিয়ে নিচ্ছি। ব্রাউন সুগার দিয়ে নিয়েছি, দুইবারে দিয়েছি একটা চামচ, সামান্য পরিমাণ সাদা তেল আর একটু সস দিয়ে দিলাম। সসটাও দিয়েছি একটা চামচের মতো, জাস্ট উপর থেকে একটু ব্রাশ করে দেব। তিন ঘন্টা পর ফিরে আসলাম, এটা একটু ম্যারিনেট হতে সময় দিয়েছি। এখন অ্যাড করে দিচ্ছি ক্যাপসিকাম। আমি অর্ধেকটা দিয়ে মাখিয়ে নিব, পরে আরও অ্যাড করব। তাহলে ক্যাপসিকামের মধ্যেও একটু মশলার ফ্লেভার আসবে, খেতে ভালো লাগবে। আমি আরও কিছু অ্যাড করে নিচ্ছি।
এখন কাঠির মধ্যে আমি গেঁথে নিচ্ছি। আর কাঠিটা ভিজিয়ে রাখবেন, তাহলে পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে না। আমি সবজির পরিমাণ বেশি দিয়েছি, আমার খুবই ভালো লাগে ক্যাপসিকাম এভাবে ভেজে খেতে। আপনারা চাইলে কম বেশি করে নেবেন। আমি তিন পিস করে chicken দিয়েছি আর সাথে সবজি অ্যাড করে দিচ্ছি। অনেকে ছোট সাইজের করে থাকেন, এটা একদম আপনাদের পছন্দের উপর নির্ভর করে। আমি একটু বড় করেই shashlikটা বানাচ্ছি। তো কিভাবে আমি করে নিয়েছি দেখতে পেলেন। এভাবে একটু চেপে দিবেন, তাহলে খুলে যাওয়ার সম্ভাবনা নেই। তো আমার করা হয়ে গিয়েছে, এখন আমি এগুলো ভাজতে চলে যাচ্ছি। চুলায় ফ্রাই প্যানে দিয়ে দিলাম সরিষার তেল ওয়ান ফোর্থ কাপ পরিমাণ। তেল খুব বেশি লাগে না, ম্যারিনেট করে নিলে মাংসটা খুব দ্রুত সিদ্ধ হয়ে যায়। তো আমি এক এক করে দিয়ে নিচ্ছি। চুলার আঁচটা আমি মিডিয়াম টু লো হিটে রেখেছি যেন পুড়ে না যায়। আর যেই সসটা বানিয়ে রেখেছিলাম এগুলো আমি ব্রাশ করে দিচ্ছি। উপর থেকে ব্রাশ করে উল্টে দিয়ে আবারও আমি ব্রাশ করে নিব আর পছন্দ মতো কালার করে আমি ভেজে নেব। বেশি সময় ধরে shashlik ভাজবেন না, তাহলে মাংসটা শক্ত হয়ে যায়, জুসি ভাবটা থাকে না। তো আমার কাঙ্ক্ষিত কালার চলে এসেছে। আমি এখন নামিয়ে পরিবেশন করে দেখাচ্ছি দেখতে ফাইনাল লুকটা কেমন হয়েছে। দেখতেই পাচ্ছেন অসাধারণ লাগে এই shashlikটা খেতে। যেই সসটা বানিয়েছিলাম সেটা উপর থেকে ব্রাশ করেছি, তাই কিন্তু গ্লেজি হয়েছে। আপনাদের হাতের কাছে কয়লা থাকলে একটু স্মোক ফ্লেভারও দিয়ে নিতে পারেন। মশলাগুলো পারফেক্টলি ভিতরে ঢুকে গিয়েছে, জুসি হয়েছে। খুব গরম, ধরা যাচ্ছে না, তারপর আমি ভেঙে দেখাচ্ছি, ভিতরেও সুন্দরভাবে সিদ্ধ হয়েছে। এতটা টেস্টি হয়েছে মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আপনারা অবশ্যই এই shashlikটা বাসায় ট্রাই করবেন। আর এমন সহজ রেসিপি পেতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই। আবারও আসবো অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।